হ্যালো এভরিওয়ান, আমি পায়েল নিয়ে চলে এসেছি the Bengali বেলের নতুন একটি ব্লগ। আজ ব্লগটা একটু অন্যরকম। হঠাৎ করে পরশু দিন একটা গেট টুগেদারের ইনভিটেশন পাই আমি আর আমার বর। তো কোনো রকমে সব কাজ আর ছুটি ম্যানেজ করে আমরা চললাম এখন বর্ধমান, কারণ গেট টুগেদারটা ওখানেই হবে। এখন দুপুর আড়াইটে বাজে। আমরা একটা উবের বুক করে যাচ্ছি করুণাময়ীর দিকে। ওখানে বাস স্ট্যান্ডে গিয়ে বাস ধরব। বাস ছাড়ার টাইম হলো ওই সাড়ে তিনটে মতো। প্রথমে ভেবেছিলাম এই দুপুরবেলা রাস্তা ফাঁকাই হবে, কিন্তু না, বেরিয়ে দেখলাম ভালোই জ্যাম আছে রাস্তায়। ঘড়িতে দেখলাম দুটো পঞ্চাশ, বাসটা ধরতে পারলে হয়। বেরোতে একটু দেরি করে ফেলেছিলাম। এখন তো ড্রাইভার দাদাকে তাড়া দিয়েই যাচ্ছি, তাড়াতাড়ি চলুন তাড়াতাড়ি চলুন। এই আমরা মোটামুটি ঠিক সময়ই পৌঁছে গেছি, তিনটে কুড়ির দিক করে। বাসটা ছাড়তে আর দশ মিনিট দেরি আছে। আমরা বাসে উঠে পড়েছি। এখন দেখুন চারপাশে অনেকগুলো বাসই দাঁড়িয়ে, এগুলো সব দূরপাল্লার বাস। আমরা যে বাসটায় উঠেছি সেটা আমরা আগের দিন রাতেই সিট রিজার্ভ করে রেখেছিলাম। তো বাসটা ছেড়ে দিয়েছে, একটু দশ মিনিট দেরি হয়েছে, সাড়ে তিনটে ছাড়ার কথা ছিল, কিন্তু ছাড়লো তিনটে চল্লিশে, কারণ একটা প্যাসেঞ্জারের একটু প্রবলেম হয়ে গেছিলো। তো এখন চলুন যেতে যেতে রাস্তার দুপাশটা কত ভিড় দেখুন। এখন তো ফেস্টিভ সিজন, দিনের বেলা বলে হয়তো বোঝাতে পারছি না। রাস্তাটা পুরো আলো দিয়ে মোড়া, এটা শ্রীভূমির কাছে। চারদিকে প্রচুর গেট বসেছে, গাছে গাছে লাইট লাগানো হয়েছে। একটু সন্ধ্যের দিক করে হলে এটা খুব ভালো বোঝা যাবে। এখন সকালবেলা দিনের আলোয় ওই জন্য অতটা বোঝা যাচ্ছে না। দেখুন রাস্তার দুধারে গাছ, প্রচুর গাছে টুনি দিয়ে সাজানো, ওপাশে আবার আলাদা আলাদা স্টল করা হয়েছে। সন্ধ্যে থেকে প্রচুর ভিড় হবে মনে হয়। তো আমরা এখন আস্তে আস্তে এনএইচে উঠে এসেছি। রাস্তার দুপাশে বড় বড় ট্রাক, লরি, এগুলো দেখেই বুঝতে পারছেন। যতদূর চোখ যায় শুধু দুপাশে অনেক ফ্যাক্টরি আর বড় বড় লরি দাঁড়িয়ে। আমরা যখন বাসে উঠেছিলাম জানতাম যে দু ঘন্টা মতো লাগবে বর্ধমান যেতে। নেটেও সার্চ করে দেখেছিলাম যে by bus around two hours লাগে, কিন্তু এখন বাসে উঠে দেখতে পাচ্ছি যে এটা মোটামুটি পৌনে তিন ঘন্টা থেকে তিন ঘন্টা লাগিয়ে দেবে। তো বর্ধমান যদি কখনো যাওয়ার ইচ্ছা হয় হাতে সময় নিয়েই বেরোবেন যদি বাসে যান। এখন দেখুন সন্ধে হয়ে গেছে, আমরা এবার শক্তিগড় ঢুকছি। আর শক্তিগড় এলেই যেটা প্রথম মনে পড়ে ল্যাংচার দোকান। দেখুন ঢুকতে না ঢুকতেই প্রচুর ল্যাংচার দোকান দেখতে পাচ্ছি। খুব বেশি ভিড় না থাকলেও অল্প অল্প লোক দেখা যাচ্ছে আর অনেক গাড়ি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি। এবার আরও সামনের দিকে চলুন, আমার মনে হয় এখানেই শেষ নয়, আরও পাবো ল্যাংচার দোকান।
জানলার কাচটা ঘষা বলে ঠিকমতো পরিষ্কার দেখাতে পাচ্ছি না, আবার জানলাটা খুললেও খুব ঠান্ডা হাওয়া আসছে। এই দেখুন, বলেছিলাম যে ল্যাংচার দোকানের শেষ নেই। এই জায়গাটা একটু ভিড় দেখতে পাচ্ছি। সামনে ল্যাংচা নিলয় বলে যে দোকানটা, এর সামনে প্রচণ্ড ভিড়। বাসটা দাঁড়িয়ে আছে বলে পুরোটা দেখাতে পারলাম না। এইবার আমরা বর্ধমানে ঢুকে গেছি। এই কার্জন গেটটা দেখেই বুঝতে পারছেন চারদিকে লোকজন, দোকানপাট, ভিড়। এবার আমরা টাউনের মধ্যে, আমরা আর কিছুক্ষণের মধ্যেই বাস থেকে নেমে পড়ব। তারপর একটা টোটো করেছি, এই টোটো করে আমরা যাচ্ছি আইবি দিকে। আইবিটা একটা অফিস কোয়ার্টার। এত কম সময় এর থেকে বেশি কিছু আর অ্যারেঞ্জ করতে পারিনি। তো চলুন, আমরা গন্তব্যের কাছে এসেই গেছি। এই জায়গাটা লোকে অনেকে পাওয়ার হাউস বলেও জানে। পাওয়ার হাউসের অনেকগুলো গেট আছে, আমরা একটা গেট দিয়ে ঢুকেছি। এই দেখুন আমাদের ঘরটা ছিমছাম সুন্দর সাজানো, দেওয়ালে একটা ছোট টিভি, আবার কতগুলো ফটো ফ্রেমও রাখা আছে। এবার চলুন আমরা যে প্রোগ্রামটা অ্যাটেন্ড করবো তার আগে একটু সেজে গুজে নিই। আজকে এই রাতটার জন্যই শুধু আইবিটা আমরা থাকবো, কেন কালকে সকাল হতে না হতেই আবার বেরিয়ে পড়বো। চলুন, আমার সাজা গোজা কমপ্লিট। এই দেওয়ালটা ভীষণ সুন্দর, কয়েকটা ফটো সেশন করে নিই। এই যে পুলটা দেখছেন আর সাথে ফাউন্টেন, এইটাই কোয়ার্টারের মধ্যেই ভীষণ সুন্দর করে সাজানো চারপাশটা। সামনে বড় ফুলের গাছ। এবারে আমরা বেরিয়ে পড়ছি, যাব সিনক্লিয়ার্স বর্ধমান। বর্ধমানে এটা সব থেকে বড় রিসর্ট কাম ব্যাঙ্কোয়েট বলতে পারেন। এখন আমরা মেন এন্ট্রান্সের দিকে যাচ্ছি। এই যে সামনে যে চওড়া জায়গাটা, এইটা হচ্ছে মেন এন্ট্রান্স। চলুন দেখা যাক। এন্ট্রান্সের দুপাশেই দুটো দরজা আছে, আমরা লেফট সাইড দিয়ে ঢুকবো। সামনেটা দেখুন, দারুণ সুন্দর ছবি আসবে কিন্তু এখানে, ভীষণ সুন্দর সাজানো। এই যে আমরা লেফট সাইডের দরজা দিয়ে ঢুকছি। পুরো ব্যাঙ্কোয়েটটাই সুন্দর করে স্টার দিয়ে ওপরে সাজানো। আবার একপাশে দেখুন একটা ছোট্ট ক্রিসমাস ট্রি, আর ওপরে একটা হাট, সান্তা এইসব দিয়ে সাজানো আছে। সামনে একটা বড় টেবিল, কিছু চেয়ার, আর সামনে একটা মিনি সোফা মতো রাখা। মাঝখানটা কিন্তু প্রচুর বড় স্পেস।
দেখুন স্পেসটা জাস্ট বিশাল বড়। এইটা পেরিয়ে গেলেই আমরা গ্রাউন্ডে এন্ট্রি করব। এই যে মেন গ্রাউন্ডটা, এই পাশটা খাওয়া দাওয়ার সেকশন। পুরো গ্রাউন্ডটাই খুব সুন্দর লাইট দিয়ে সাজানো। চলুন এবার একটু চারদিকটা ঘুরিয়ে দেখাই। মধ্যিখানটা দেখুন কি সুন্দর লাইট দিয়ে সাজানো, ওই দিকটা পরে আসছি। আগে চলুন সামনে যেখানে প্রোগ্রাম হচ্ছে সেই দিকটা। এই যে মধ্যিখানটা প্রোগ্রাম হচ্ছে, এই পাশটা একটা পুল সাইট, আর এটা হচ্ছে খাওয়া দাওয়ার সেকশন। শীতের আমেজে এরকম গেট টুগেদার বেশ ভালোই লাগে। ওদিকে ধোঁয়া ওটা কফি তৈরি হচ্ছে, সাথে স্টার্টারে কাবাব, বেবিকর্ন, পনির এসব তো রয়েছেই। অনেক ছোট ছোট বাচ্চাও আছে দেখুন, তারা বাবা মার সাথে এখন বেশ আনন্দ করে খাচ্ছে। আমি এই মাঝখানের জোনটাতে এলাম, যেটা বলছিলাম পরে দেখাবো। এখন আমরা খাওয়া দাওয়ার সেকশনটায় যাই। কতটা কি দেখাতে পারবো বুঝতে পারছি না, কেন এখন অনেক লোকের ভিড় রয়েছে। এইটা প্রথমে স্যুপ, কীরকম গরম ধোঁয়া উঠছে দেখুন। চলুন আরও সামনেটা দেখাই। কিন্তু এই জায়গাটাতে বেশ লোকজন ভিড় করে আছে। আচ্ছা, এইবার একটু ফাঁকা পেয়েছি, চলুন। এই যে বাইরে দেখছেন এটা বয়েলড চিকেন স্যুপের মধ্যে মিশিয়ে খাওয়ার জন্য। এবার স্যালাড সেকশন, অনেকটাই স্যালাড কাটা আছে। এবার বেবিকর্ন, এইটা দেখছেন দই বড়া, এখানে চাটনি পাঁপড়, যেটা লাস্টে থাকার কথা এখানে সেটা প্রথমেই দেখছি। এবার আছে প্লেন রাইস, দেন পনির। প্রত্যেকটা খাবারই দেখুন ইন্ডাকশনের ওপর বসানো, যাতে অনেকক্ষণ গরম থাকে। পনিরের পরে এটা দহি ভেন্ডি, তারপরে আছে ডাল মাখানি, এটা ভেজ সেকশন, যারা ভেজ খাবেন তাদের জন্য। জাফরানি পোলাও, নেক্সট আছে তাওয়া ফিশ মশালা, তারপরে চিকেন ডাক বাংলো। কালারটা কি সুন্দর এসছে দেখুন। আর লাস্টে হচ্ছে মাটন। এরপর আমরা ডেজার্ট সেকশনটাতে যাব, দেখি ডেজার্টে কি কি আছে। শীতকালে তো ওটাই মেন অ্যাট্রাকশন বলুন। আরে বাস, এখানে বেকড রসগোল্লা আছে, আর দুটো ফ্লেভারের আইসক্রিম দেখছি, একটা ভ্যানিলা একটা স্ট্রবেরি। এই ছিল পুরো খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট। এখন অনেকেই খাচ্ছে, এখন সাড়ে আটটার মতো বাজে, কিন্তু আমরা একটু রাত করেই খাবো।
ও, আমি তো ওই দিকটা মিসই করে গেছি, এই দিকে আরেকটু অ্যারেঞ্জমেন্ট আছে। এখানে বোধ হয় তন্দুরি রুটি, পরোটা এইসব তৈরি হচ্ছে। দেখুন ওপরে আবার একজন বাটার লাগাচ্ছে। আর স্টার্টার্সে ছিল baby corn, paneer, fish finger, kebab, গরম কফি, কোল্ড ড্রিঙ্কস এইসব। এইটা মেন কোর্সের খাওয়া দাওয়া দেখালাম। এখন দেখুন চারদিকে অনেক লোকজন বসে রয়েছে, খাচ্ছে, কেউ কেউ প্রোগ্রামটা শুনছে। এই পুল সাইডটা ভারী সুন্দর। যাওয়ার আগে এখানে কয়েকটা ছবি তুলে নিতে হবে। এখন একটা ম্যাজিক শো চলছে। ও না, এটা magic show cum comedy show. একটা বাচ্চা দেখুন দাঁড়িয়ে রয়েছে স্টেজে। এরপরে যিনি উঠলেন স্টেজে তিনি দারুণ সুন্দর স্যাক্সোফোন বাজান, কি সুন্দর বাজাচ্ছেন। ওদিকে আমার বর আবার বলছে যে এই চলো চলো রাত হয়ে যাচ্ছে, খেয়ে নি, কারণ ওর মনটা পড়ে রয়েছে ওই খাবার সেকশনের দিকে। চারদিকে লাইটিংটা দেখুন, পুলের জলে কত সুন্দর লাগছে। মাঝখানে একটু ফাঁক পেয়ে আমরা কয়েকটা ছবি তুলে নিলাম। এরপর খাওয়া দাওয়া সেরে রাতে আবার আইবিতে ফিরেছিলাম। এখন সকালবেলা, সকালের দিনের আলোতে চারপাশটা চলুন আরেকবার ঘুরে দেখাই। এই যে এই জায়গাটা, এখানে লোকাল লোকেরা পাওয়ার হাউসই বলে। পাওয়ার হাউসের অনেকগুলো গেট আছে আর বিশাল বড় এরিয়া। সামনে দেখুন কি সুন্দর বোগেনভালিয়া গাছগুলো দিয়ে সাজানো গেটের মুখটা। আর একটু এগোলেই আমরা সামনে ওই পুলটা পাবো যেটা কাল রাতে দেখাচ্ছিলাম, একটা ফাউন্টেন চলছিল। চলুন, সামনেটা দিনের আলোয় কি সুন্দর লাগছে দেখুন। এরা প্রচণ্ড মেনটেন করে জানেন, জায়গাগুলো কিন্তু খুব পরিষ্কার। এই যে আমরা জলের কাছে চলে এসেছি, একটু কাছাকাছি গিয়ে দেখি জলে মাছ আছে কিনা। চলুন অল্প নিচে নেমে একটু দেখি। ও মা, কত ছোট ছোট মাছ দেখুন, কিলবিল করছে পুরো, পুরো জলটা মাছে ভর্তি। এই মাছগুলো মনে হয় চারা মাছ সব, বেশিরভাগই নাইলন টিকা। চলুন এবার আস্তে আস্তে দেখাতে দেখাতে আমরা বাইরের দিকে বেরিয়ে আসি, কারণ এরপরে আমাদের ট্রেনের টাইম হয়ে যাবে। আমরা ওই এন্ট্রান্সটা দিয়ে ওপাশ থেকে ঢুকেছিলাম, এখন আমরা এইটা দিয়ে বেরোবো, এই গেটটা দিয়ে। সামনে এটা কত বড় জায়গা দেখুন।
দুপাশে বাহারি ফুল আর প্রচুর গাছ লাগানো রয়েছে। এই যে আমার বর এগিয়ে চলেছে, চলুন এইটা দিয়ে আমরা বেরিয়ে যাব। এখান থেকে আমরা টোটো ধরে আবার স্টেশনে যাব, সেখানে আমরা লোকাল ট্রেনে করে হাওড়া অবধি যাব। এই যে আমরা স্টেশনে চলে এসেছি, বর্ধমান স্টেশনে। এখান থেকে আমরা ট্রেন ধরবো, ট্রেন ধরে সোজা হাওড়া। স্টেশনে আসার পর একটা জিনিস জানেন, মন খচখচ করছে যে আমরা বর্ধমানে এলাম, এত তাড়াহুড়া করে তাড়াহুড়া করে ফিরে যাচ্ছি, এর মধ্যে আমাদের একটু মিহিদানা কেনার সময় হলো না। চলুন এবার আমরা ট্রেনে উঠব, কি আর করা যাবে, পরের বারে এলে তখন অবশ্যই মিহিদানাটা নিতে হবে মনে করে। আজকের ভিডিওটা আমার এই অবধি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর like, share and subscribe. Thank you.